বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা চলে আসছি তানিয়া ফ্যাশন থেকে, আপনাদেরকে একটা নতুন গঙ্গার ড্রেস দেখাবো। এই জন্যই তিনটা কালার নিয়ে চলে আসছি। কালারগুলো দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর তিনটা কালার নিয়ে চলে আসছি আমরা। ডিজাইনটাই দেখেন, এগুলো এগুলো সিকুয়েন্স কাজ করা আছে, এগুলা খুব মিশানো পিটানো একটা কাজ, এটা হচ্ছে সিকোয়েন্স কাজ করা। এটা আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব আর প্রাইসগুলো বলে দিব, এক দুইটা নাম্বার দিয়ে দিব, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন। আসলে গঙ্গাটা আপনারা কাপড়গুলো দেখে নিতে হবে। আমরা কাপড়ের ম্যাটেরিয়াল যেটা, এটা দেখিয়ে দিব আপনাদেরকে। আর গলার কাজটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। গলার কাজটা একটু কাছ থেকে যদি দেখিয়ে দিই, এগুলো হচ্ছে আপনার গঙ্গার একটা ড্রেস। এগুলো পর্যাপ্ত অনেক কাপড় দেওয়া আছে এটাতে। হুম আর এইভাবে গঙ্গার সিল দেওয়া আছে, দেখে নিতে হবে আপনাকে। আর ওড়নাটা আছে না, ওড়নাটা হচ্ছে যে এগুলো আপনার হাফ সিল্ক, এগুলো ওড়নাগুলো খুব সুন্দর ওড়নাগুলো। আর এটা হচ্ছে ক্যাটালগটা, ক্যাটালগটা দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার দেওয়া আছে এটার সাথে সঙ্গে। আর ওড়নাটা একটু দেখিয়ে দেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা। এটা হচ্ছে আঁচলের, এটা হচ্ছে আঁচলের, অনেক বড়। এই ওড়নাগুলো আসলে খুব ডিম্যান্ড একটা ওড়না, এটা খুব সুন্দর চমৎকার একটা ওড়না, পছন্দের ওড়নাগুলো। আর কাপড়গুলো আমরা যদি দেখিয়ে দিই, আসলে এগুলো যদি নর্মাল ganga নেন আপনার কাপড় হবে একদম নর্মাল, যেটা হচ্ছে। আর এটা হচ্ছে ganga অরিজিনাল ভালোগুলো দেখে নিতে হবে আপনাকে। আর আমরা প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটার হচ্ছে তিনটা কালার, এই একটা কালার হচ্ছে, আর মিষ্টি কালার হচ্ছে একটা, আর পেঁয়াজ কালার হচ্ছে একটা। এই তিনটা কালার যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে নাম্বার দেওয়া আছে, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেলটাকে। আসসালামু আলাইকুম।